অযোধ্যার রাম মন্দিরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ঠাকুরচক থেকে রেয়াপাড়ার শিব মন্দির পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তায় বর্ণাঢ্য শোভাযাত্রা করবে রাজ্যের দলনেতা তথা নন্দীগ্রামের শুভেন্দু অধিকারী পদযাত্রা শেষে রেয়াপাড়ায় বক্তব্য রাখার পর সাংবাদিকদের মুখোমুখি হন শুভেন্দু অধিকারী রাজ্য সরকার যেতে পারে না যার উত্তর অবহার বাবা দিয়ে দিয়েছে যিনি প্রমাণ লোপাট করেছেন যিনি খুনের জন্য ধর্ষণের জন্য দায়ী তিনি হাইকোর্টে গেছে মমতা ব্যানার্জি যে প্রমাণ লোপাট করেছেন এটা নির্যাতিতার বাবা বলে দিচ্ছে রাজনৈতিক লোকেরা বলছি না স্বাভাবিক ভাবে এখানে তিনজন যেতে পারে হাইকোর্টে আপার কোর্ট সঞ্জয় রায়ের পরিবার যেতে পারে ডাক্তার বোনের পরিবার যেতে পারে সিবিআই যেতে পারে রাজ্য সরকার বা মমতা ব্যানার্জি যাওয়ার কোনো অধিকারও নেই সুযোগ ভোটের আগে কি করে রিপেয়ারিং করবেন সেই জন্য হিন্দুরা এক হচ্ছে

আর মমতা বন্দ্য ব্যক্তি নন মুখ্যমন্ত্রী ইনি বলছেন বিএসএফ কে সহযোগিতা করবেন না এটা রাষ্ট্রবিরোধী কথা বালকেও বলেছেন জব পেস্ট জব পেস্ট বেকারদেরকে অনেক টাকা পাওয়া যায় তাহলে পাবলিক সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশন তুলে দিয়ে বলুন ডি সার্ভিস কমিশন চালু করুন এই হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কারিনের

নির্বাচিত সরকার পুনর্বার দায়িত্ব এটা প্রত্যেকটা সচেতন নাগরিকের স্বপ্ন মোল্লা ইউনুসকে খেদাতে হবে ওরা বিজেপি কে দিয়ে এবং চোরা চালানকারীদের দিয়ে বর্ডারে উস্কাচ্ছে যাতে ভারতের পক্ষ থেকে কড়া ব্যবস্থা না হয় কড়া ব্যবস্থা নিয়ে দেশপ্রেমের জিগির দিয়ে এই অবৈধ সরকার মোল্লা ইউনুসের সরকার টিকে থাকার প্ল্যান করছে হবে না বৈধ প্রধানমন্ত্রী হাসিনা উনি লোকসভায় বিজেপির প্রার্থীকে মারতে উঠেছিলেন ছবিতে দেখা গেছে উনি প্রকাশ্যে বলেছেন আমি মাঝারি বিরোধিতা উনি আমাদের আছেন কোন পদে আছেন এবারে যে মেম্বারশিপ হয়েছে তো উনি পার্টির মেম্বার নয় এগুলো আপনারা প্ল্যান্ট করা সুকান্ত বাবু কি বলল জনবল্লা কোথায় যাচ্ছেন এগুলো মিডিয়ার কাজ ঘাডভাটায় দিন যাচ্ছে মমতাকে তোসল করা কোনো হিন্দু মন্দিরের বাইরে নয় আমি আপনাকে বলে দিলাম কোনো হিন্দু মন্দিরের বাইরে নয় মোদিজির বাইরে সব হিন্দু এক হয়েছে আমাদের ধর্ম লড়াই ব্যক্তিগত লড়াই নয় আমি আপনাকে বলে দিলাম আর যিনি মুখ্যমন্ত্রী সবাই যাচ্ছেন তার সেটা ব্যক্তিগত আমাদের ভারতীয় জনতা পার্টির যে মেম্বারশিপ ড্রাইভ চলছে গত তিন মাস ধরে যে ড্রাইভ চললো তাতে আমার জানা একজন বিজেপির এমএলএ হিসেবে উনি পার্টির মেম্বারশিপ নেন যিনি পার্টির মেম্বারশিপ নেননি তাকে পার্টির লোক বলবো কি করে তিনি আপনাদের সকলের সামনে মনোজ টিকার মতো একটা ভদ্র লোক প্রার্থী হয়েছিলেন মারতে উঠেছেন চা খাওয়ানো তো দূরের কথা চড় মারতে উঠেছিলেন সবাই দেখেছেন উনি প্রকাশ্যে বলেন মাদারী ভাটা আমি হারিয়ে দিয়েছি বিজেপি তাহলে বিজেপির লোকটা হলেন কথা